চলে এসেছি দ্বিতীয় পর্ব নিয়ে। তোমরা তো দেখলেই আলো একদম কাঁটায় কাঁটায় চারটের সময় ঢুকে গেছে চুল বাঁধতে। মানে আলো এত পাংচুয়াল হয়ে গেছে যে আমিই ঘাবড়ে গেছি। আর শুরুটা বাবিকে দিয়ে হয়ে গেছে, কেননা ওর চুলটাই তো বাঁধতে সময় লাগবে।
চা খেতে খেতে ও এদিকটা হয়ে গেল তো।
ছোট না চুল,
সুবিধা অসুবিধা, সুবিধা হচ্ছে তাড়াতাড়ি ক্রিম হয়ে গেল, অসুবিধা খোপা বাঁধতে গিয়ে আলোর আলো বলেই সম্ভব। ঝপ্পা ঝপ। দেখি
সে কার্টুনে সেই ঝুড়ি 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 চুলওয়ালা।
ক্যারিবিয়ান হেব্বি লাগছে। দেখি দেখি সামনে ঘর।
বাহ,
সবার আগে টিকলিটা সেট হচ্ছে। হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ উঠে গেল,
ঠিক আছে, তাহলে পরে আমি তখন ক্লিপ দিয়ে আটকে দেবো। হ্যাঁ,
একটা না
তুই এখানে হাত দিয়ে ধরে থাকতে এখানে দিয়ে
হ্যাঁ
দাঁড়াও,
বাবি
হ্যাঁ এটা ঠিক আছে।
ডাবল টিপ আটকে দিই, আমাকে স্প্রে পরে দিতে হবে বোধহয়।
চশমাটা খোল,
দেখি,
দেখো কি সুন্দর করে চুলটা বেঁধে দিল। বললাম না আলো যেই হাত দেবে একদম ম্যাজিকের মতো কাজ হয়ে যাবে। এটা আমার পক্ষে কোনোদিন সম্ভব ছিল না। চুল বাঁধায় আমি একেবারেই ঢ্যাঁড়স। আর টিকলিটাকে না ও পুরো ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিল চুলের সাথে। টিকলিটা কোনোভাবে নড়বে না, টিকলিটা খুলে পড়বে না। অসাধারণ চুল বেঁধেছে কিন্তু।
চলছে এখন
হ্যাঁ আমাকে কি মেসি বান করে দেবে বলছে। সব ম্যাডাম জানে, সব ম্যাডামের হাতে।
ছটা লাগছে
না না ছ্যাঁকা লাগেনি, ছ্যাঁকা লাগলে কামড়ে দেবো আমি তোমাকে,
তো কার্ল তো কার্ল হচ্ছে এখন চুল,
ছ্যাঁকা লাগলেই কামড়ে দেবো।
পাফ হয়ে গেছে সুন্দর। এই যে আমি লেন্স পরেছি। কিতনা দূর হুয়া মেসি বানা। এই একটা উঠে গেছে, আমারও একটা বেরিয়ে চলে এসেছে।
ওই তোর মায়ের এই সামনের চুলগুলো, এইখানকার চুল কটা আছে
বেবি হেয়ারগুলো খুব বিচ্ছিরি, সবসময় এরম পাকিয়ে থাকে।
দাও।
এই যে আমারও চুল বাঁধা হয়ে গেছে, শুধু ফুলগুলো এবার আটকাতে বাকি। বললাম না ও একবারে ঝড়ের গতিতে করে ফেলবে। মেকআপ আর্টিস্ট মুয়া, তাহলে হেয়ার স্টাইলিস্ট কি হুয়া? যেই বলেছি আলোর কি হাসি।
টাটা, thank You বলবো না তো?
tata.
না।
না বলা যাবে।
আচ্ছা
আমার শাড়ি পরা ডান,
আমি এই যে
আমি বাবিকে শাড়িটা আজকে আট পৌড়ে করে পরালাম না, আমি সামনে আঁচল দিয়ে এইভাবে পরালাম। আর বললাম না প্লিটটা করা ছিল বলে ঝটপট হয়ে গেল।
অবস্থা,
আমার অর্ধেক হয়ে গেছে। মায়ের কিছু হয়নি আমাকে পরাতে।
বাবি শাড়ি পরা হয়ে গেছে। না আমার হয়নি একেবারে নয়, আমার শাড়ি পরা হয়ে গেছে, চুল তো আলো বেঁধে দিয়েই গেছে, মেকআপ শুরু হয়ে গেছে। দেখি একটু কাছ থেকে দেখা, এইভাবে ঘোর একবার, মুখটা নামা, টিপ পড়তে হবে একটা।
হ্যাঁ, মা এবার আমাকে গয়না পরাবে।
হ্যাঁ
ইয়া বড় মাথা আমার,
দাঁড়া,
চুলটা বাঁধার।
ব্যাস, ঢুকিয়া।
ইউরেকা।
টাইট লাগছে?
হ্যাঁ, এটাকে কত্থকের নাচে পড়তাম বলো।
খুব টাইট লাগছে কি?
না না ঠিক আছে।
চলো,
হুম, একটা হয়েছে পড়ানো।
কানে কোনটা পরবি?
আমি কি পার্ল পরবো?
এটা বেশি ভালো লাগবে তোকে।
আচ্ছা
ঝুমকোটা তুই পর,
বেশ। নিজের কিন্তু কিছু হয়নি, হ্যাঁ আমাকে রেডি করে যাচ্ছে।
আমার দু মিনিট লাগবে।
দু মিনিট সেটা হয়ে গেলেই তো হতো না, দু মিনিট।
তুই তাহলে ফুল রেডি হয়ে যাবি না?
আচ্ছা মেনে নিয়েছি।
এই ঝুমকোটা আমাকে আমার প্রথম বিবাহবার্ষিকীতে আমার ভাসুর দিয়েছিল। আমার প্রথম বিবাহবার্ষিকীটাই বড় করে হয়েছিল, রিসেপশনের মতো করে আর কি। তখন এই গিফটটা আমি পেয়েছিলাম। বাবি এটা প্রথমবার পরলো আজকে। খুব সুন্দর এই ঝুমকোটা, সেটিং ঝুমকো, বাবির মুখে মানিয়েছেও খুব ভালো।
মা রেডি হচ্ছে, কদ্দূর মা?
হয়ে যাবে আমার।
সে তো তুমি জানি হয়ে যাবে। বেশ চলছে, আই মেকআপ হবে।
আই মেকআপ শুরু হয়ে গেছে।
হুম, আবার গয়না পরবে, হাতেরগুলো পরবে না, ওই জন্য হাতটা ময়শ্চারাইজার দিয়ে ময়শ্চারাইজ করে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই জন্য না, হাতে এগুলো গলাতে সুবিধা হবে।
জানি জানি প্রচণ্ড তাড়াহুড়োতে আমার মা।
সাতটা দশ বাজে, সাড়ে সাতটার মধ্যে ছোট মামা ঢুকতে বলেছে।
এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে নিয়েও সেই মানে শেষ মুহূর্তে যেন মনে হচ্ছে তাড়াহুড়োই লেগে গেল, যেন মনে হচ্ছে কতটা বাকি, আমি সাড়ে সাতটার মধ্যে বোধহয় রেডি হতেই পারবো না। একটু করে আমি করছি, একটু করে বাবিকে করাচ্ছি। বাবির তো মোটামুটি মেকআপ আগেই হয়ে গিয়েছিল, একটুখানি গয়না পরিয়ে দিলেই ওর কমপ্লিট হয়ে যাবে। আমার বেস মেকআপ করে নিয়ে আমি ওকে রেডি করেছিলাম, আই মেকআপ করে নিয়ে এবার বাকিটুকু ওকে কমপ্লিট করে দিই, দিয়ে আমি আবার পুরোটা রেডি হব। আমার হাতের গয়নাগুলো পরা হয়ে গেছে। আর এই হারটা এবছর জন্মদিনে সৌভিক আমাকে গিফট করেছিল। তোমরা দেখেছিলে আমি পুজোর সময় পরেছিলাম, জন্মদিনেও পরেছিলাম। এটা বাবি আজকে পরলো।
হুম,
বাবিটা তো আছেই,
দেখি ছাড়।
ছোটো মামাকে ফোন করলাম, মেকআপ আর্টিস্ট তো সময়ের আগেই ঢুকে গেছে আর মেকআপ হয়ে এসেছে। আর খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমাকেও রেডি হয়ে নিতে হবে, আমাকেও একই সময় পৌঁছতে হবে।
আজকে বাবিকে আমি পার্লের সেটটা পুরোটা পরাচ্ছি, আর এটা বাবির প্রথম জন্মদিনে, মানে এক বছরের জন্মদিনে আমি বাবিকে বানিয়ে দিয়েছিলাম। আর ওটা মানে যেহেতু মুক্তো দিয়ে বানানো, যেহেতু ওর বয়স যেরকম বাড়ে মুক্তোর সংখ্যা বাড়িয়ে দিয়ে ওর হাতে এটা অ্যাডজাস্ট করে দেওয়া হয়। এক বছরের জিনিস এখনো হাতে হচ্ছে।
এটাই প্রশ্ন।
বাহ,
মুখে যতই ধ্যাত হ্যাট বলি, সৌভিক যদি সাজগোজ দেখার পরে প্রশংসা করে তাহলে তো সত্যি ভালোই লাগে।
এই অবস্থা এখন ঘরের। হিন্দি মেক্স you perfect.
ঠিক আছে, উঁচু হয়ে গেল বেশি।
সুন্দর।
দাঁড়া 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 দাঁড়া, হয়নি, আচ্ছা কিছু ভুলিনি, চো চাবি পড়ে গেল। চলো রেডি আমরা, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি কেমন সেজেছি, তারা মারছে সবাই। চলো বাবা চলো, মানে টুপিটা তোল মাথায়।
হ্যাঁ ডান দিক দিয়ে যাচ্ছে। বাবু বলো যে আমরা শুরুতে ঝগড়া করেছি।
তুই ঝগড়া করবি না ওর সাথে, আবার বসবিও তো ওর পাশেই।
ও আমি বললাম।
বাহ, এই তো আমি বলেছিলাম যে এইখানটা একটা তোমাদের বড় করে ছবি দেবে, তাই দিয়েছে, খুব সুন্দর লাগছে। ভাবলাম একবার বিকেলের দিকে আসবো, সৌভিকের সঙ্গে একটু ডেকোরেশনটা দেখে যাব কেমন হচ্ছে না হচ্ছে। সময় বের করতেই পারলাম না, ওই সময়টা ছোটো মামাকে একাই থাকতে হয়েছে, একাই সব দেখতে হয়েছে। ওফ, আমার সামনে কে দাঁড়িয়ে আছে, আমি তো মানে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। কি অপূর্ব সুন্দর লাগছে ছোটো মামিকে, ছোটো মামি পুরো ব্লাশ করছে, দেখো কি মিষ্টি লাগছে। আবার ছোটো মামাকে দেখি, বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব অসাধারণ লাগছে দুজনকে। তোমরাই বলো আমি কিছু ভুল বলছি? কি মিষ্টি লাগছে না ছোটো মামিকে? চলো পরের পর্বটা নিয়ে আবার ফিরছি। ছোটো মামিকে কেমন লাগছে জানাতে ভুলো না।